নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনাদের দেখাবো বা আপনারা যে পাখিটা দেখতে পাচ্ছেন বুঝতেই পেরে যাচ্ছেন যে একদম ব্রিডিং পেয়ার সেল করবেন যে দাদা, দাদার নাম তো ডিসপ্লেতে দেয়া আছে, তবুও বলে দিচ্ছি, দাদার নাম হলো সুমনদা। নেতাজি মেট্রো স্টেশনের কাছ থেকে, কুঁদঘাট থেকে বিক্রি করতে চাইছেন। দাদার ফোন নাম্বার হলো six two nine zero one double seven zero double five. তো এই ব্রিডিং পেয়ার সঙ্গে আরেকটা ব্রিডিং পেয়ারও আছে। যারা এই ব্রিডিং পেয়ার দুটো নিতে চান উইথ বক্স, বক্সও দাদা দিয়ে দেবেন। তো এই সুন্দর পাখির জোড়া দুটো যদি কেউ নিতে চান তো অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন। দাদার মোবাইল নাম্বার হলো six two nine zero one double seven zero double five, যেটা ডিসপ্লেতে দেয়া আছে। আপনারা এই নাম্বারে দাদার সঙ্গে কথা বলে নিন, দাদা কী দামে বিক্রি করবে, এবং ব্রিডিং বক্সও দাদা দিয়ে দেবেন। তো যারা নিতে চান তারা চটপট এই নাম্বারে ফোন করে সুমনদার সঙ্গে যোগাযোগ করে নিন। আর যারা আমার চ্যানেলে এই বার্ড সেলিং বা বার্ড রিলেটেড ভিডিও দিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যে বার্ড সেল করবেন তার ভিডিও পাঠিয়ে দেবেন। আমি ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে সম্প্রচার করে দেব। আর আজকে যারা এই ভিডিও দেখে সুমনদার থেকে পাখি নিচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাখি নেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর যাদের এই ব্রিডিং পেয়ার প্রয়োজন তারা চটজলদি ভিডিও শুরু থেকেই যারা দেখছেন তারা অবশ্যই সুমনদার সঙ্গে যোগাযোগ করে নিন, কারণ এত সুন্দর ব্রিডিং পেয়ার হয়তো আপনারা পরে যোগাযোগ করলে হয়তো পাবেন না। তার কারণ খুবই কালারফুল এবং হেলদি পাখি, ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। তবুও নেওয়ার সময় আপনাদের ভালো করে একবার দেখে নেবেন যারা নেবেন। আর নেওয়ার আগে আপনারা দাম দর করে যাবেন সুমনদা কী দামে বিক্রি করবেন। তো আপনাদের যদি দামে পোষায় তবেই কিন্তু ফোন করবেন, না হলে ফোন করে বিরক্ত করবেন না। তার কারণ এর আগে অনেক ভিডিওতে এরকম হয়েছে যে ফোন করেছেন, ফোন না করে গিয়েছেন, পরে দাম দরে পোষায়নি, এরকম হয়েছে অনেকবার। তো এই জন্যে আপনারা আগে দাম করে আপনাদের পাখি ভিডিও দেখে যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আগে দাম করে নেবেন। দামে পোষালে সুমনদার সঙ্গে যোগাযোগ করে কিভাবে নেবেন, ব্রিডিং বক্স সমেত সুমনদা এই পাইনাপেল কনুরের জোড়া দুটো বিক্রি করবে। তো দুজোড়া আছে, দুজোড়াই বিক্রি করতে চাইছেন। তো পাখি আপনারা দেখতে পাচ্ছেন, তবুও নেওয়ার সময় কিন্তু নিজস্ব দায়িত্বে নেবেন, কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না, ঠিক আছে? এই জন্য আপনারা যারাই পাখি নেবেন তারা অবশ্যই ভালো করে দেখে নেবেন, আর পাখি নেওয়ার আগে কিন্তু দাম দর করেই নেবেন।
তো সুন্দর ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছেন সুমনদার কাছে। সুমনদার নেতাজি মেট্রো স্টেশনের কাছ থেকে এই পাখিটা সেল করবে, কুঁদঘাট এলাকা। তো এই জন্যে আপনারা যারা পাখি নিতে চান, যারা ব্রিডিং পেয়ার খুঁজছেন, তারা অবশ্যই অবশ্যই সুমনদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ড সেলিং ভিডিও তো দিই, তার সঙ্গে সঙ্গে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে প্রত্যেক সপ্তাহে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে থাকি। তো এই জন্যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই সুমনদার সঙ্গে একটু যোগাযোগ। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত পাইনঅ্যাপেল কনুর খুঁজছিলেন ব্রিডিং পেয়ার বিশেষ করে, তাদের জন্য সুখবর, আপনারা চটজলদি এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন, সুমনদার সঙ্গে যোগাযোগ করুন, কারণ এই ব্রিডিং পেয়ার কিন্তু আপনারা দেরি করলে হয়তো আর পাবেন না। দু পেয়ারই আছে, দু পেয়ার ব্রিডিং পেয়ার আছে। আপনারা সুমনদার সঙ্গে যোগাযোগ করে যত তাড়াতাড়ি হয় অবশ্যই আপনারা এই পাখিগুলো নিতে পারেন। তো বন্ধুরা, এই সুন্দর ব্রিডিং পেয়ার যারা নিতে চাইছেন তারা অবশ্যই সুমনদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দুর্দান্ত পাখি বন্ধুরা, যারা ভিডিওতে দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন পাখির কালার এবং কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা যারা নিতে যাবেন তারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কে পাখি জোড়াগুলো নিলেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন তারা অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পাখির ভিডিও করে পাঠিয়ে দেবেন এবং নাম লোকেশন অবশ্যই দেবেন। Thank you.